নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকে সুপার কাপের গ্রুপ স্টেজের ম্যাচে মাঠে নেমেছিল মোহনবাগান সিনিদি ডিকানের বিরুদ্ধে। তো এবার ব্যাপার হচ্ছে আজকের ম্যাচের প্লেয়িং ইলেভেনে তো একাধিক পরিবর্তন আসারই কথা, কারণ মোহনবাগানের 7 জন প্লেয়ার ন্যাশনাল ক্যাম্পে রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে কিন্তু ফার্স্ট ইলেভেনে শুরু করেছিলেন অভিষেক সূর্যবংশী এবং রাজ বাসফোরে। তো ব্যাপারটা হচ্ছে দুজনে কিন্তু দারুণ ফুটবল খেলেছে। যদিও অভিষেক সূর্যবংশী তিনি ডবল ইয়েলোর দেখে রেড দেখেন, তা হলেও তিনি যে পারফরমেন্সটা দিয়েছেন ফার্স্ট ইলেভেনে এমনিতেই কোনো রকম চান্স পান না, তারপরেও তিনি যা পারফরমেন্সটা দিয়েছেন সেটা কিন্তু এক কথায় অনবদ্য। এছাড়া হুগো বুমো দারুণ পারফরমেন্স কিন্তু দিয়েছেন, প্রচুর ওয়ার্কলোড নিয়ে খেলেছেন দিমিত্রি পেত্রাতোসরা। তো আজকের ম্যাচে মোহনবাগান কিন্তু সিনিদি ডিকানকে 2-1 গোলে হারিয়ে দিয়েছে। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে প্রথমেই কিন্তু মোহনবাগান গোল খেয়ে গিয়েছিল। সুমিত রাঠির জন্য একটা পেনাল্টি কনসিড করে মোহনবাগান এবং যেখানে কিন্তু মোহনবাগান 1 গোলে পিছিয়ে পড়েছিল। এবং তারপরে সেই অভিষেক সূর্যবংশী তারই মারা একটা শট পুরো বার পোস্টে লেগে বলটা কিন্তু ড্রপ পড়ে যায় এবং সেইটাকে জালে জড়িয়ে দেয় জেসন কামিন্স। তো এইভাবে কিন্তু 1-1 গোলে সমতায় ফিরেছিল। এবং সেকেন্ড হাফে কিন্তু আবার ম্যাচ চলাকালীন কিন্তু একটা গোল দিয়ে দেয় আরমান্দো সাদিকু। যদিও গোলটা নিয়ে কন্ট্রোভার্সি চলছে, গোলটা নাকি অফসাইড ছিল, তো সম্ভবত অফসাইডের মতো হতে পারে। তবে মেন ব্যাপার হচ্ছে ম্যাচ জেতা, যেটা কিন্তু মোহনবাগান জয়টা পেলো। তো সুপার কাপের প্রথম ম্যাচই জয় দিয়ে শুরু করলো, এটা কিন্তু মোহনবাগানের কাছে একটা বড় সুখবর, সেটা তোমরা বলতেই পারো। তো আশা করা যায় পরবর্তী ম্যাচগুলোতে মোহনবাগান আরও ভালো খেলবে। তো তোমাদের আজকের ম্যাচটা কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তবে আজকে মোহনবাগানের জুনিয়ররা যারা আজকে সুযোগ পেয়েছিলেন তারা কিন্তু দারুণ পারফরমেন্স দিয়েছেন, সেটা কিন্তু বলতেই হবে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গায় নেই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।